বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৫তম জাতীয় সমাবেশ উপলক্ষে এই একাডেমিকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। বলা যায় বৃহত্তর এশিয়া মহাদেশের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। এই একাডেমিতে অনেক সৈনিকদের ঘাম লেগে আছে। এইখানে বিভিন্ন ধরনের ফুল চাষ করে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে জাতীয় সমাবেশের জন্য। আসলে কিছু সময় ভোলার মতো নয়। ট্রেনিংকালীন সময়ে দীর্ঘ কয়েক মাস অনেক ঘোরাঘুরি হয়েছে এই একাডেমিতে এবং অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বৃহত্তর আনসার একাডেমিতে। আর আপনারা কে কতবার এই আনসার একাডেমিতে আসার সুযোগ হয়েছে জানাবেন। আমার দেখা বৃহত্তর বাংলাদেশের মধ্যে অনেক সুন্দর একটা একাডেমি। পরিশেষে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৫তম জাতীয় সমাবেশটি সফল হোক এই প্রত্যাশা করি। আর সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৫তম জাতীয় সমাবেশ উপলক্ষে এই একাডেমির এই সৌন্দর্য। সো আপনারা দেখতেই থাকুন একাডেমিকে যেভাবে সাজানো হয়েছে।